Hi friends, welcome to my channel. আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে কুশি কাটা দিয়ে এই সুন্দর 3D ফ্লাওয়ারটি বানাতে হয়। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে 3 প্লাইয়ের উল ডাবলে নিয়েছি আর আমি এখানে 9 নাম্বার হুক নিয়েছি। প্রথমে আমি একটা স্লিপ not করে নেব এইভাবে। তারপর কাঠিটাকে আমি এই যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে গলিয়ে নেব। এইভাবে এই দুটো উলকে ধরবো আর এখান দিয়ে আমি উলটাকে বের করে নিয়ে এসে একটা চেন করে নেব। তারপর এই যে চেনটা রয়েছে, প্রথম যে চেনটা, এটার মধ্য দিয়েই আমি সিঙ্গেল ক্রুশে করে নেব এইভাবে। এখানে আমি পরপর 9টা সিঙ্গেল ক্রুশে করে নেব আর এক্সট্রা যে উলটা আছে ওটাকে ধরে নিয়ে সিঙ্গেল ক্রুশে করব এইভাবে। আমি এখানে 9টা সিঙ্গেল ক্রুশে করে নিয়ে তারপরে দেখাচ্ছি। সিঙ্গেল ক্রুশে আমি করে নিয়েছি। এরপর এখানে আমি প্রথম যে সিঙ্গেল ক্রুশের চেনটা ছিল ওটার মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে নেব এইভাবে। তারপর এখানে আমি 3টা চেন করব। আর এর এখানে যে আমরা এক্সট্রা উলটা সঙ্গে করে নিয়ে এসেছিলাম এটাকে আমরা এভাবে একটু টান দিয়ে নেব, তাহলে মাঝের যে গ্যাপটা আছে ওটা আর থাকবে না এইভাবে। তারপর আমি এখানে এইভাবে কাঠির মধ্যে দুবার পাক দিয়ে নেব। আর এখানে পরের যে সিঙ্গেল ক্রুশেটা রয়েছে ওটা চেনের মধ্য দিয়ে প্রথমে আমি উলটাকে বের করে নিয়ে আসব। তারপর আবার পাক দিয়ে প্রথমে একটা ঘরের মধ্য দিয়ে বের করে আনব, তারপর আবার পাক দিয়ে দুটো ঘরের মধ্য দিয়ে বের করে আনব, তারপর আবার দুটো ঘর, তারপর লাস্ট দুটো ঘর এইভাবে। আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। এভাবে কাঠির মধ্যে দুবার পাক দিয়ে নেব। তারপর এই যে চেনটা রয়েছে ওই একই চেনের মধ্য দিয়ে এইভাবে প্রথমে আমি উলটাকে বের করে নিয়ে আসব। তারপর প্রথমে আমি একটা ঘরের মধ্য দিয়ে বের করব, তারপর দুটো ঘরের মধ্য দিয়ে বের করব, তারপর দুটো ঘর, তারপর লাস্ট দুটো ঘরের মধ্য দিয়ে বের করে নিয়ে আসব। একই রকমভাবে আমি আরও একবার করে নেব ওই একই চেনের মধ্য দিয়ে এইভাবে একবার, দুবার, তিনবার, চারবার। তারপর আমি এখানে আবার 3টা চেন করব। পরের যে সিঙ্গেল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি এইভাবে সিঙ্গেল ক্রুশে করে নেব।
তারপর এখানে আবার তিনটে চেন, কাঠির মধ্যে এইভাবে দুবার পাক দিয়ে নেব। পরের যে সিঙ্গেল ক্রুশের চেনটা রয়েছে ওটার মধ্য দিয়ে উলটাকে বের করে নিয়ে আসব। প্রথমে আমি একটা ঘরের মধ্য দিয়ে বের করব, তারপর আমি পরপর এখানে দুটো ঘরের মধ্য দিয়ে বের করতে থাকব। লাস্ট আমি এখানে তিনবার দুটো করে ঘরের মধ্য দিয়ে বের করেছি। এইভাবে আমি এখানে তিনবার করে নেব। একবার হয়ে গেছে, আরও দুবার করে নিচ্ছি এইভাবে। তারপর আবার তিনটে চেন, পরের যে সিঙ্গেল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আবার সিঙ্গেল ক্রুশে, তারপর আবার তিনটে চেন, পরের যে সিঙ্গেল ক্রুশের চেনটা রয়েছে ওটার মধ্য দিয়ে এইভাবে আমি আবার একই রকমভাবে করতে থাকব। এখানে আমি এইভাবে তিনবার করে নেব। এটা ভালো করে লক্ষ্য করবে, প্রথমে আমি একটা ঘরের মধ্য দিয়ে বের করেছি, তারপর পরপর দুটো করে ঘরের মধ্য দিয়ে তিনবার বের করেছি। আমি এখানে আরও একবার করে নিচ্ছি এইভাবে। তারপর তিনটে চেন, পরের যে সিঙ্গেল ক্রুশের চেনটা রয়েছে ওটার মধ্য দিয়ে আবার সিঙ্গেল ক্রুশে এইভাবে। আমি এখানে তিনটে পাপড়ি করেছি, আরও দুটো পাপড়ি করে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। আমি এখানে পুরোটা কমপ্লিট করে নিয়েছি। প্রথম যেখান থেকে আমরা স্লিপ স্টিচ করে তারপর তিনটে চেন করে শুরু করেছিলাম সেই চেনের মধ্য দিয়েই আমি আরও একবার স্লিপ স্টিচ করে নেব এইভাবে। তারপর এখানে আমি তিনটে চেন করব, তিনটে চেন করেছি। এই যে সিঙ্গেল ক্রুশের যে চেনটা রয়েছে এই সিঙ্গেল ক্রুশের চেনের মধ্য দিয়ে আরও একবার আমি সিঙ্গেল ক্রুশে করে নেব এইভাবে। তারপর আরও তিনটে চেন, এখানে এই যে সিঙ্গেল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি আরও একবার সিঙ্গেল ক্রুশে করে নেব এইভাবে। তারপর আবার তিনটে চেন, আবার এখানে আমি সিঙ্গেল ক্রুশের চেনের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে করে নেব। তারপর আবার তিনটে চেন, এখানে সিঙ্গেল ক্রুশের চেনের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে, তারপর লাস্ট তিনটে চেন। এখানে এই যে চেনটা রয়েছে মানে যেখানে আমি স্লিপ স্টিচ করেছিলাম ওই চেনের মধ্য দিয়ে আমি আবার স্লিপ স্টিচ করে নেব এইভাবে। তারপর এখানে আমি তিনটে চেন করে নেব।
এই যে তিনটে চেনের যে গ্যাপ রয়েছে এখানে আমি ঠিক একই রকমভাবে এইভাবে কাঠির মধ্যে দুবার পাক দিয়ে নেব। তারপর এই গ্যাপের মধ্য দিয়েই আমি এইভাবে প্রথমে আমি একটা ঘরের মধ্য দিয়ে বের করে আনব, তারপর দুটো ঘর, তারপর দুটো ঘর, লাস্ট দুটো ঘরের মধ্য দিয়ে বের করে আনব। এইভাবে আমি এখানে চারবার করে নেব একই রকমভাবে। তিনটে হয়ে গেছে, আমি আরও একটা করে নিচ্ছি। সবসময় এটা খেয়াল রাখবে যে প্রথমে আমি একটা ঘরের মধ্য দিয়ে বের করব, তারপর আমি পরপর দুটো ঘরের মধ্য দিয়ে বের করতে থাকব। তারপর এখানে আমি আবার তিনটে চেন করলাম। এই যে সিঙ্গেল ক্রুশের যে চেনটা রয়েছে এখানে, এটার মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে দেব এইভাবে। তারপর আবার এখানে তিনটে চেন, আর তারপরের যে তিনটে চেনের যে গ্যাপটা ছিল এটার মধ্য দিয়ে ঠিক একই রকমভাবে আমি চারবার করে নেব। এইভাবে আমি চারবার করে নিয়েছি। তারপর আবার তিনটে চেন, সিঙ্গেল ক্রুশের চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে দেব। তারপর আবার তিনটে চেন, ঠিক একই রকমভাবে এই যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আবার একই রকমভাবে চারবার করে নেব। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। আমি এখানে পুরো লাইনটা কমপ্লিট করে নিয়েছি। তারপর এখানে এই যে প্রথম যে চেনটা আছে, মানে যেখানে আমরা স্লিপ স্টিচ করে শুরু করেছিলাম তিনটে চেন করে, ওখানে আমি আবার স্লিপ স্টিচ করে দেব। তারপর একটা চেন করে উলটাকে আমি কেটে দেব। তারপর আমি এখানে মাঝখানে এটা বসিয়ে নেব। আমি এটা সূচ দিয়ে সেলাই করে নেব। আমি মাঝখানে এটা সেলাই করে নিয়েছি। ঠিক একই রকমভাবে আমি আরও একটা বানিয়েছি এইভাবে। কোন কালারের ফ্লাওয়ারটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা আমাকে কমেন্টে জানাও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।